সকালের সময় ছিল। বাজারে রাস্তার ধারে লক্ষ্মীদেবী সবসময়ের মতো ঝুড়ি নিয়ে মাছ বিক্রি করছিলেন। তার দুই মেয়ে অঞ্জলি সিং এবং রিয়া সিং দূরের সীমান্তে দেশের সেবায় নিয়োজিত ছিল। দুই বোনই আর্মি অফিসার ছিল। তাদের একটুও ধারণা ছিল না যে তাদের মা কী অবস্থায় জীবন কাটাচ্ছেন। আর আজ তাদের মায়ের সাথে এমন কিছু ঘটতে চলেছে যা তাদের আত্মাকে নাড়িয়ে দেবে। লক্ষ্মীদেবী চুপচাপ মাছ বিক্রি করতে ব্যস্ত ছিলেন যে তখনই একজন ইন্সপেক্টর, যার নাম বিক্রম শর্মা, মোটরসাইকেল নিয়ে এলেন। তিনি বাইকটি রাস্তার ধারে থামালেন এবং রাগে বললেন, তোমার এত সাহস কি করে হলো রাস্তার ধারে মাছ বিক্রি করার? তোমার জন্য এখানে জ্যাম লেগে যেতে পারে, তাড়াতাড়ি এখান থেকে সরে যাও। এতটা বলে তিনি হঠাৎ ঝুড়িটিতে জোরে লাথি মারলেন। মাছগুলো মাটিতে ছড়িয়ে পড়ল, চারদিকে মাছের গন্ধ ছড়িয়ে পড়ল এবং লোকজন থেমে গিয়ে তামাশা দেখতে লাগল। ইন্সপেক্টর আরও রেগে গিয়ে চিৎকার করে বললেন, এটা কি তোমার বাবার রাস্তা, যেখানে খুশি বসে গেলে মাছ বিক্রি করতে? যদি বিক্রি করতে চাও তাহলে নিজের জায়গায় করো। লক্ষ্মীদেবী চুপচাপ তার কথা শুনছিলেন, অপমান সহ্য করছিলেন। তার চোখে জলও ছিল, কিন্তু তিনি কিছু না বলে মাটিতে পড়া মাছগুলো তুলতে লাগলেন। ভিড়ে দাঁড়ানো লোকজন শুধু তামাশা দেখছিল, কেউ কোনো আওয়াজ তুলল না, কেউ সাহায্যও করল না। ভিড়ে একটা ছেলে ছিল, নাম অর্জুন, যে সোশ্যাল মিডিয়ায় বিখ্যাত ছিল। সে মোবাইল বের করে পুরো ঘটনাটি রেকর্ড করতে লাগল। ইন্সপেক্টর বিক্রম শর্মা ক্রমাগত তাকে ধমক দিচ্ছিলেন, অপমান করছিলেন এবং লোকজন শুধু হেসে দেখছিল। লক্ষ্মীদেবী মনে মনে ভাবছিলেন, যদি আমার দুই মেয়ের কাছে এসব জানা যায় তাহলে কি হবে জানি না। কাশ তাদের কখনো একথা না জানা যায়, না হলে ঝড় উঠবে। চোখে জল নিয়ে মাছগুলো ঝুড়িতে ফিরিয়ে রেখে তিনি ধীরে ধীরে বাড়ির দিকে চলে গেলেন। ওদিকে অর্জুন যে ভিডিও বানিয়েছে, সে বাড়ি পৌঁছে তা সোশ্যাল মিডিয়ায় আপলোড করল। ক্যাপশনে লিখল, এই বুড়ি মহিলার কোনো দোষ ছিল না, কিন্তু ইন্সপেক্টর তার মাছগুলো ফেলে দিল এবং রাস্তায় বেইজ্জত করল, এটা কি ঠিক? ভিডিওটা দ্রুত ভাইরাল হয়ে গেল। লোকজন শেয়ার করতে লাগলো, কমেন্ট করতে লাগলো। প্রত্যেকে এই ঘটনাকে ভুল বলছিল। কিছুক্ষণ পর এই ভিডিও রিয়া সিংয়ের মোবাইলে পৌঁছল। ভিডিও দেখতে দেখতে তার রক্ত ফুটে উঠল। সে ভাবতেও পারেনি যে তার মায়ের সাথে এমন ব্যবহার করা হয়েছে, লোকজনের সামনে বেইজ্জত করা হয়েছে, চড় পর্যন্ত মারা হয়েছে। রিয়া তুরন্ত ভিডিও তার বড় বোন অঞ্জলি সিংকে পাঠিয়ে দিল। অঞ্জলি ভিডিও দেখে রাগে লাল হয়ে গেল, চোখে জল ভরে এলো। মনে মনে সে ভাবল, কাশ বাবা থাকতেন তাহলে আমাদের এ দিন দেখতে হতো না। আমরা এত পরিশ্রম করেই মুকাম পেয়েছি, তবুও মাকে সুখ দিতে পারিনি। কিন্তু আমি সেই ইন্সপেক্টরকে ছাড়ব না, প্রতিশোধ নিয়ে ছাড়ব। ভিডিও দেখার পর অঞ্জলি তুরন্ত রিয়াকে কল করল। কণ্ঠে রাগ স্পষ্ট ফুটে উঠছিল। রিয়া, তুমি এখানেই থাকো, আমি বাড়ি যাচ্ছি এবং সেই ইন্সপেক্টরের কাছ থেকে আমার প্রতিশোধ নিয়ে ছাড়ব। রিয়া তুরন্ত বলল, না দিদি, আমিও তোমার সাথে যাব। মায়ের সাথে যা হয়েছে তা আমি সহ্য করতে পারছি না, তাকে তার অবস্থান দেখাতে হবে। অঞ্জলি বোঝালো, তুমি এখানেই থাকতে হবে, আমি মাকে নিয়ে ফিরে আসব এবং আমরা এখানে কোথাও তাকে রাখব।
কিছুক্ষণ বিতর্ক চলল, কিন্তু অবশেষে রিয়া মেনে নিল, ঠিক আছে দিদি, তুমি যাও, কিন্তু মাকে সাথে নিয়ে অবশ্যই ফিরে এসো। অঞ্জলি ফোন রেখে দিল, ইউনিফর্ম খুলে হলুদ রঙের সালোয়ার স্যুট পরে নিল। এখন সে একজন সাধারণ গ্রামের মেয়ের মতো লাগছিল। বাসে চড়ে কয়েক ঘন্টায় বাড়ি পৌঁছে গেল। বাড়ি পৌঁছেই সে দরজা খটখটাল। লক্ষ্মীদেবী তখন রান্নাঘরে সবজি কাটছিলেন। দরজার আওয়াজ শুনে তিনি ডাকলেন, কে? আমি মা, অঞ্জলি, ফিরে এসেছি তোমার সাথে দেখা করতে। আওয়াজ শুনতে পেয়ে লক্ষ্মীদেবীর হাত থেমে গেল, চোখে নম্রতা এলো। তার মনে ভয়ও ছিল যে কোথাও অঞ্জলি এই ঘটনা জেনে গেছে কিনা। তিনি জানতেন যে তার মেয়েরা কতটা সৎ এবং জেদি, নিজের মায়ের জন্য কিছু করতে পারবে। তিনি তাড়াতাড়ি দরজা খুললেন। সামনে দাঁড়ানো মেয়েকে দেখে মা মেয়ে জড়িয়ে ধরলেন, যেন বছরের দূরত্ব এক মুহূর্তে মিটে গেল। লক্ষ্মীদেবী জিজ্ঞাসা করলেন, মেয়ে, রিয়া কোথায়? সে আসেনি? অঞ্জলি উত্তর দিল, না মা, আমি তাকে মানা করে দিয়েছিলাম, খুব জেদ করছিল, কিন্তু আমি সাথে নিয়ে আসেনি। আচ্ছা, প্রথমে ভিতরে তো এসো। অঞ্জলি রান্নাঘরে গেল এবং সবজি দেখে বলল, মা, তুমি বসো, খাবার আমি বানিয়ে দিচ্ছি। কিছুক্ষণে খাবার তৈরি হয়ে গেল। মামে একসাথে বসে খাবার খেলেন এবং তারপর কথা শুরু হলো। অঞ্জলি সোজাসুজি প্রশ্ন করল, মা, তোমার সাথে যা হয়েছে তুমি আমাকে কেন বলনি? এটা খুব ভুল। আমি সেই ইন্সপেক্টরকে সাসপেন্ড করিয়ে ছাড়ব। সে আইনের বিরুদ্ধে করেছে এবং আমি তাকে দেখাবো আইনের শক্তি কি। লক্ষ্মীদেবী ভয়ে ভয়ে বললেন, বাবু ছাড়ো, পুলিশের লোক, কি হয়েছে যদি সে এমন কথা বলে দিয়েছে, ছেড়ে দাও। অঞ্জলি কঠোরভাবে বলল, নামা, তুমি চুপ থাকো, আমি জানি আমাকে কি করতে হবে। সে যা করেছে তার শাস্তি তাকে অবশ্যই পেতে হবে। এতটা বলে অঞ্জলি লাল রঙের শাড়ি পরে নিল, সাধারণ গ্রামের মেয়ের মতো সাজল এবং সোজা থানার দিকে রওনা দিল। এটাই সেই থানা যেখানে ইন্সপেক্টর বিক্রম শর্মা নিয়োজিত ছিল। থানায় পৌঁছে সে দেখল ইন্সপেক্টর বিক্রম শর্মা সেখানে উপস্থিত নেই, শুধু দুই হাবিলদার এবং এসএইচও অজয় পাল সেখানে বসেছিলেন। অঞ্জলি সোজা এসএইচও অজয় পালের কাছে গেল এবং বলল, আমাকে ইন্সপেক্টর বিক্রম শর্মার বিরুদ্ধে রিপোর্ট লেখাতে চাই। তিনি আমার মায়ের সাথে রাস্তায় খারাপ ব্যবহার করেছেন, মাছের ঝুড়ি ফেলে দিয়েছেন, চড় মেরেছেন এবং লোকজনের সামনে অপমান করেছেন। আমি চাই যে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। অজয় পাল অবাক হয়ে বললেন, কি? ইন্সপেক্টর বিক্রম শর্মার বিরুদ্ধে রিপোর্ট? আর তুমি কে হো রিপোর্ট লেখানোর? কি, তুমি সেই বুড়ি মহিলার মেয়ে? তোমার মনে হয় যে আমি আমার ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট লিখব? তিনি কোনো ভুল করেননি। আর যদি চড় মেরে থাকেন তাহলে কি হয়েছে? তিনি রাস্তায় মাছ বিক্রি করছিলেন, ভুল তো তারই ছিল। অঞ্জলির চোখে রাগ জ্বলে উঠল। দেখুন, আমাদের আইন শেখাবেন না। আমরা আইন পড়েছি এবং ভালোভাবে জানি যে এতে কি লেখা আছে। আমি সেই আইনের সাহায্যে তাকে শাস্তি দেব। যদি আপনি রিপোর্ট না লেখেন তাহলে আপনার বিরুদ্ধেও আমি অ্যাকশন নেব। অজয় পাল অবাক হয়ে গেলেন। এই সাধারণ গ্রামের মেয়ে এতটা আত্মবিশ্বাসের সাথে এবং ভয় ছাড়া কথা বলছে, যেন কোনো বড় শক্তি তার পিছনে আছে। তিনি বললেন, তুমি কে? আর তোমার এত অবস্থান যে আমাদের সাসপেন্ড করাবে? আমরা চাইলে এখনই তোমাকে ভিতরে করে দিতে পারি। অঞ্জলি কিছু না বলে তার সরকারি আইডি কার্ড টেবিলে রাখল। আইডি কার্ড দেখে অজয় পালের চোখ ফেটে গেল। ঘাবড়ে গিয়ে বললেন, আপনি army officer? Sorry madam, বলুন কি করতে হবে? অঞ্জলি কঠোর স্বরে বলল, এই থানার অবস্থা খারাপ, এখানে ন্যায় নামের কোনো জিনিস নেই, সরি বলে কিছু হবে না। এখন আমি সোজা আপনার বিরুদ্ধে এবং আপনার ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এতটা বলতে বলতে থানার দরজা খুলল এবং ইন্সপেক্টর বিক্রম শর্মা ভিতরে এলেন। মেয়েটিকে দেখে তিনি হালকা হাসির সাথে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, কি করতে এসেছ? সে সোজা অঞ্জলির সামনে দাঁড়াল। অঞ্জলির মনে রাগের ঝড় ছিল। যদি সে আইনের সম্মান না করত, তাহলে সেই মুহূর্তে তাকে চড় মারত, কিন্তু সে আইনের রক্ষক ছিল, তাই শুধু বলল, মনে রেখো, আমি তোমাকে সাসপেন্ড করিয়ে ছাড়ব। তোমার আইনে থাকার কোনো অধিকার নেই। আমার কথা তোমার জন্য খুব ভারী পড়বে। এতটা বলে অঞ্জলি থানা থেকে বেরিয়ে গেল। ভিতরে দাঁড়ানো সিপাহী অজয় পাল এবং নিজে ইন্সপেক্টর বিক্রম শর্মাও চিন্তায় পড়ে গেলেন, কি এই মেয়ে সত্যি অ্যাকশন নেবে? অঞ্জলি বাড়ি ফিরল, কিছুক্ষণ চিন্তা করল, তারপর একটা প্ল্যান মনে এলো। পরের সকালে সে সোজা এএসপি অফিসে পৌঁছল। অফিসে এএসপি মেঘনা রাও বসেছিলেন। অঞ্জলি সময় নষ্ট না করে তার মোবাইল বের করে তাকে ভাইরাল ভিডিও দেখালো। ম্যাডাম, আমি ইন্সপেক্টর বিক্রম শর্মার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চাই। মেঘনা রাও গম্ভীর স্বরে বললেন, ম্যাডাম অঞ্জলি, আমি জানি আপনি আর্মি অফিসার, কিন্তু আমাদের আইন প্রমাণ এবং সাক্ষী চাই। যতক্ষণ না আপনি ঠোস প্রমাণ এবং সাক্ষী নিয়ে আসছেন, ততক্ষণ ব্যবস্থা সম্ভব নয়। অঞ্জলি সম্মতি জানিয়ে বেরিয়ে পড়ল। বাড়ি এসে সে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের তদন্ত শুরু করল, যেখান থেকে ভিডিও পোস্ট হয়েছে। কয়েক ঘন্টায় তাকে অর্জুন মিলে গেল, যেই ভিডিও বানিয়েছে। সে তার বাড়ি গেল এবং বলল, তুমি এই ভিডিও তোমার চোখের সামনে রেকর্ড করেছ, আমাকে এর অরিজিনাল ভার্সন চাই এবং তোমাকে সাক্ষী হতে হবে। অর্জুন প্রথমে ঘাবড়ে গেল, তারপর মেনে নিল এবং তাকে আনএডিটেড ভিডিও দিল। অঞ্জলি তাকে সাথে নিয়ে আবার এএসপি অফিসে পৌঁছল। মেঘনারাও প্রমাণ দেখলেন, তারপর সোজা ডিএম বিশাল মিশ্রাকে ফোন করলেন। ডিএম ভিডিও দেখে রেগে উঠলেন, এই ইন্সপেক্টর খুব ভুল করেছে এবং আইনের বিরুদ্ধে করেছে, এটাকে শাস্তি পেতে হবে। পরের দিনই ডিএম জেলার সবচেয়ে বড় অফিসে প্রেস মিটিং ডেকে নিলেন। সকালের ঠিক 11টার সময় জেলা মুখ্য কার্যালয়ের বড় কনফারেন্স হলে ডিএম বিশাল মিশ্রার প্রেস মিটিং শুরু হতে চলেছে। হলের বাইরে মিডিয়ার গাড়িগুলো লাইনে দাঁড়িয়েছিল।
প্রত্যেক বড় খবরের কাগজ এবং নিউজ চ্যানেলের রিপোর্টার ক্যামেরা নিয়ে ভিতরে যাওয়ার প্রস্তুতিতে ছিল। হলের ভিতরে মঞ্চে চারটে চেয়ার লাগানো ছিল। মাঝখানে ডিএম বিশাল মিশ্রা, ডানদিকে এসপি মেঘনা রাও এবং বাঁদিকে দুটো খালি চেয়ার, যাতে এখনও কাউকে বসানো হয়নি। সামনে সাংবাদিকদের লম্বা লাইন ছিল। ডিএম টেবিলে রাখা ঘন্টি বাজালেন এবং বললেন, সকল সাংবাদিকগণ বসুন, মিটিং শুরু করি। পুরো হল শান্ত হয়ে গেল। ক্যামেরাগুলো চালু হয়ে গেল। ডিএম গম্ভীর স্বরে বলতে শুরু করলেন, গতকাল সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, যাতে একজন পুলিশ ইন্সপেক্টর একজন বয়স্ক মহিলার সাথে রাস্তায় দুর্ব্যবহার করেছেন, মাছের ঝুড়ি ফেলে দিয়েছেন, চড় মেরেছেন এবং সর্বজনীনভাবে অপমান করেছেন।
এটা শুধু নৈতিকতার বিরুদ্ধে নয়, বরং আমাদের আইন এবং পুলিশ আচরণ সংহিতারও বিরুদ্ধে। সাংবাদিকদের ক্যামেরা ক্লিক ক্লিক করতে লাগল। ডিএম আরও বললেন, আমাদের কাছে ক্ষতিগ্রস্ত পক্ষ থেকে ঠোস প্রমাণ এবং প্রত্যক্ষদর্শী সাক্ষী উপস্থিত আছে। প্রমাণ হিসাবে আমাদের কাছে অ-এডিটেড ভিডিও ফুটেজ আছে, যা ঘটনার সময় সেখানে উপস্থিত একজন যুবক অর্জিন রেকর্ড করেছে। সাক্ষীও এখানে উপস্থিত এবং বয়ান দিতে প্রস্তুত। এতটা বলতে বলতে অঞ্জলি মঞ্চে এলো এবং মিডিয়ার দিকে মুখ করে বলল, আমি অঞ্জলি সিং, ভারতীয় আর্মিতে ক্যাপ্টেন এবং এই ক্ষতিগ্রস্ত মহিলা আমার মা লক্ষ্মী দেবী। পুরো হল স্তব্ধ হয়ে গেল। সাংবাদিকরা একে অপরকে দেখতে লাগল, যেন এখন বিষয়টা আরও বড় হয়ে গেছে। অঞ্জলি থাম না বলে বলল, আমি আইন পড়েছি এবং আমি জানি যে কোনো মানুষকে রাস্তায় এভাবে অপমান করা অপরাধ, চাহে সে কোনো সাধারণ মানুষ করুক বা একজন পুলিশ অফিসার, আইন সকলের জন্য সমান। সাংবাদিকরা প্রশ্ন করতে শুরু করল, ম্যাডাম, আপনি কি চান যে শুধু ইন্সপেক্টরের ওপর ব্যবস্থা নেওয়া হোক বা আরও লোকজনেতে জড়িত? অঞ্জলি উত্তর দিল, এই ঘটনায় শুধু ইন্সপেক্টর নয়, বরং থানার এসএইচও অজয় পাল ও সমান দোষী, যিনি অভিযোগ লিখতে অস্বীকার করেছেন, ক্ষতিগ্রস্তকে উপহাস করেছেন এবং আইনের উপহাস করেছেন। এসপি মেঘনা রাও মাইক সামলেতে বললেন, আমরা অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছি, কিন্তু যেহেতু বিষয়টা গুরুতর এবং ক্ষতিগ্রস্ত পক্ষের কাছে পুরোপুরি প্রমাণ আছে, আমি সুপারিশ করছি যে দুই অফিসারকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হোক, যাতে তদন্ত নিরপেক্ষ হয়। ডিএম বিশাল মিশ্রা মাথা নেড়ে আদেশ পড়লেন, তাৎক্ষণিক প্রভাবে ইন্সপেক্টর বিক্রম শর্মা এবং এসএইচও অজয় পালকে সাসপেন্ড করা হল। এই আদেশের কপি পুলিশ মুখ্য কার্যালয় এবং রাজ্য গৃহ মন্ত্রণালয় পাঠানো হবে। সাংবাদিকদের মধ্যে ফিসফিসানি শুরু হয়ে গেল, এত তাড়াতাড়ি অ্যাকশন, এটা তো উদাহরণ। ডিএম মিটিং শেষ হয়ে যাওয়ার পর জেলা প্রশাসনের আইনি উপদেষ্টাকে ডেকে পাঠালেন। আমাকে পুরো প্রক্রিয়া আইনি সীমানায় করতে হবে, নোটিশ ড্রাফট করুন এবং সাসপেনশন লেটার প্রস্তুত করুন। আইনি উপদেষ্টা বললেন, স্যার, প্রথমে আমাদের চার্জশিট প্রস্তুত করতে হবে, যাতে আইপিসির ধারা এবং পুলিশ অ্যাক্টের অধীনে করা ভুলগুলো লেখা থাকবে। তারপর বিভাগীয় তদন্ত কমিটি গঠিত হবে, কিন্তু সাসপেনশন আদেশ তুরন্ত কার্যকরী হতে পারে, যাতে অভিযুক্ত তদন্তকে প্রভাবিত না করতে পারে। ডিএম তুরন্ত আদেশ দিলেন এবং 2 ঘন্টার মধ্যে সাসপেনশন লেটার প্রস্তুত হয়ে গেল। ওদিকে গ্রামে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। বাজারে লোকজন একে অপরকে বলতে লাগল, শোন, লক্ষ্মীদেবীর সাথে যা হয়েছে এখন তার ন্যায় পাওয়া যাবে, তার মেয়ে আর্মি অফিসার, সেই এসব করিয়েছে। লক্ষ্মীদেবীর বাড়ির বাইরে ভিড় জমে গেল। কেউ সাহস বাড়াতে এসেছে, কেউ শুধু দেখতে। লক্ষ্মীদেবী বারবার বলছিলেন, আমাকে প্রতিশোধ চাইনি, শুধু সম্মান চাই, কিন্তু আমার মেয়েরা তো আগুন, যারা অন্যায় সহ্য করে না।
যখন সাসপেনশন আদেশ থানায় পৌঁছল, তখন সিপাহীদের মধ্যে হইচই পড়ে গেল। একজন সিপাহী ধীরে বলল, ভাই, এই মেয়ে তো সত্যি করে দিল। আমরা তো ভাবতেও পারিনি যে ডিএম পর্যন্ত বিষয় পৌঁছবে। বিক্রম শর্মা এবং অজয় পাল দুজনকেই আদেশ শোনানো হলো, আপনাদের তাৎক্ষণিক প্রভাবে সাসপেন্ড করা হলো। তদন্ত সম্পূর্ণ হওয়া পর্যন্ত আপনারা কোনো সরকারি পদের ব্যবহার করবেন না। বিক্রম শর্মা রাগে কাগজ মাটিতে ফেলে দিলেন, কিন্তু অজয় পালের মুখে স্পষ্ট ভয় ছিল। এই মেয়ে আমাদের জীবন নষ্ট করে দেবে। আমি বলছিলাম না তার সাথে ঝামেলা করো না। সন্ধ্যা হতে হতে টিভি চ্যানেলগুলোতে হেডলাইন চলতে লাগল, ইন্সপেক্টর এবং এসএইচও সাসপেন্ড, আর্মি অফিসার মাকে ন্যায় দিল। ভাইরাল ভিডিও হয়ে উঠল অস্ত্র, পুলিশ অফিসারদের উপর পড়ল গাজ। অঞ্জলির মোবাইলে ক্রমাগত কল আসতে লাগল, কিছু অভিনন্দনের, কিছু মিডিয়া ইন্টারভিউয়ের। কিন্তু অঞ্জলি শুধু বলতো, এটা শুধু আমার মায়ের বিষয় নয়, এটা তাদের সকলের জন্য যাদের সাথে চুপচাপ অন্যায় হয়। এক সপ্তাহ পর বিভাগীয় তদন্তে প্রমাণ এবং সাক্ষীদের ভিত্তিতে দুই অফিসার দোষী প্রমাণিত হলেন। রিপোর্টে লেখা ছিল, ইন্সপেক্টর বিক্রম শর্মা পদের দুরুপযোগ করেছেন, অনুশাসন ভঙ্গ করেছেন এবং জনতার সাথে অমর্যাদাপূর্ণ ব্যবহার করেছেন। এসএইচও অজয় পাল অভিযোগ লিখতে অস্বীকার করে দায়িত্বের অবহেলা করেছেন। রাজ্য পুলিশ মুখ্য কার্যালয় থেকে আদেশ এলো, দুই অফিসারকে বরখাস্ত করা হলো এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে। যখন এই খবর লক্ষ্মীদেবীর বাড়িতে পৌঁছল, তখন অঞ্জলি শুধু বলল, মা, এই জয় শুধু আমাদের নয়, প্রত্যেক সেই মানুষের যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। লক্ষ্মীদেবী চোখের জলে হেসে মেয়েকে জড়িয়ে ধরলেন, তুমি শুধু আমার এই গ্রামেরও মাথা উঁচু করেছ। বন্ধুরা, যদি এই ভিডিও আপনার পছন্দ হয় তবে একটি লাইক করুন। গরিবদের কণ্ঠ আরও মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।